চা খাচ্ছি। কি অবস্থা, কেমন আছেন সবাই? যত মানা করি ওকে এই ধনেপাতাটা আনতে, ও তত এটাই করে। বিকেলে চা খাওয়া হয় নাই, চা খাচ্ছি। আপনাদের নিশ্চয়ই খাওয়া দাওয়া শেষ, চা নাস্তা। ডালপুরিগুলি খেয়ে ফেলছি, মনে নাই, ডালপুরি দিয়েই চা খাচ্ছি। খেতে খেতে আপনাদের সাথে গল্প করতেছি। একটা বিষয় আজকে আবারও বলবো, কিছু জিনিস দেখাবো। একটা জিনিস সোয়াদকে প্রতিদিন আমি ধনিয়া পাতা আনতে পাঠাই, ওকে বলে যে এই সিজনে এই ধনিয়া পাতাটা ভালো না, এটা হাইব্রিড। ও প্রত্যেক দিন এই ধনিয়া পাতাটা আনে, কেন আমি জানি না। এখন লম্বা যেটা বিলাতি ধনিয়া পাতা বা কি বলেন আপনারা জানি না, আমরা বিলাতি ধনিয়া পাতা বলি, ওইটা আনবে। কিছু শুটকি রান্না করবো শুটকিতে দেওয়ার জন্য। ওদের প্রবলেম কি জানি না, মানুষ একদিন একটা কথা বললে মনে থাকে। তো আরও অনেক জিনিস আনছে, কি কি আনছে দেখি। ওরে আল্লাহ, এ তো ভূতা বাইগন না, শুটকি খাওয়ার জন্য বেগুন আনতে বলছি। আল্লাহ, সব পোকা বেগুন নিয়েছি মেয়ে। এগুলি ভূতা বাইগন না তো? ভূতা বাইগন কটুক এখানে সোয়া?
আধা কেজি।
সব পোকা। কত করে?
100।
হায় হায়, এখানে ইয়েও দিও, ইয়া হবে না বুঝছো, একটু পটল, একটু কাঁকরোল। এই যে কাঁকরোল আনছে, পটলও আনছে, কিন্তু ওই যে ধনে পাতা কাঁচামরিচটা, এটা আমাদের এলাকাতে, এটা কুমিল্লাতে খুব কম হয় এই বেগুনটা। হ্যাঁ, ভুতা বেগুন, এটা ছুরি শুটকি দিয়ে খেতে খুব মজা। যদিও সবার অ্যালার্জি, কিন্তু মাঝে মাঝে খেতে মন চায়। অনেকদিন পর শুটকি খাবো, ভর্তা খাবো, এই জন্য আপনাদেরকে দেখালাম। সোয়াদ নিয়ে আসছে এগুলো, আমি চা খাচ্ছি। মূল বিষয়ে আসি এবার। কখনোই কাউকে পাঠিয়ে বাজার থেকে পছন্দ মতো জিনিস আনা যায় না। পছন্দ মতো কিছুই হয় না এই জীবনে, তারপরেও মানিয়ে নিতে হয়, মানায় নিতে হয় না, কি বলেন? বাবার বাড়িতে এখন না পরে, জামাইয়ের বাড়িতে জামাইয়ের ইচ্ছা মতো, তারপরে যদি শাশুড়ি তো আছে, যদি সাথে থাকে ননদরা, তাহলে তো গেল। ওই বাসার কাজের বুয়া পার্মানেন্টভাবে আপনাকে লাইসেন্স করে নিয়ে গেছে, 5 লাখ, 10 লাখ, 20 লাখ টাকা কাবিন দিয়ে।
একদম মানে বুয়াদেরকে মাসে বেতন দিতে হতো, যারা বাবুর্চি 10-12 হাজার টাকা, 8,000 টাকা, 7,000 টাকা। ওইখানে একজনকে পারমানেন্ট বেতনটা দিতে হয় না প্রতি মাসে, কাগজে লিখে নিয়ে গেছে 15 লাখ বরাদ্দ, লাইফ গ্যারান্টি। একমত কিনা বলবেন? 20 লাখ টাকা, 25 লাখ, 30 লাখ, 10 ভরি গয়না, 20 ভরি গয়না, 50 ভরি গয়না। একটা সময় আবার এগুলি জামাইয়ের কাছে চলে যাবে গোল্ডগুলো। কেন? হয় বিদেশ যাচ্ছে, জায়গা কিনতেছে, ফ্ল্যাট নিচ্ছে, নয় বিজনেস করতেছে, কোনো না কোনো অজুহাতে। আমার মানে তো তোমার, তোমার মানে আমার, তাই না? একদিন এই মহিলা সর্বশান্ত, এই মেয়ে, তার বিনিময়ে কি পাইল? দুইটা তিনটা বাচ্চা, সেগুলো একদিন তাদের মতো হবে, তাদের ফিউচার, তাদের ভবিষ্যৎ। এই স্বপ্ন একদিন স্বপ্ন দেখতে দেখতে শেষ। হ্যাঁ, তাদের মধ্যে দুই একজন আমার দেখা মতো ভিন্ন পেয়েছি, যারা ওয়াইফ, হাজব্যান্ড বা সন্তানদেরকে নিয়ে সুন্দর পরিকল্পিতভাবে জীবনযাপন করে। আচ্ছা, যাচ্ছি, কথা বলতেছিলাম এক লাইনে, চলে গেছি আরেক লাইনে, পারিবারিক কেন্দ্রতে চলে গেছি। কে আসছে? কে? আচ্ছা, তারপরও মূল বিষয় হলো এই যে বন্যা কিন্তু শেষ, ফেনীতে পানি টোটালি নেমে গেছে ঘরবাড়ি থেকে। চা খেতে খেতে কথা বলতেছিলাম, চাটা একদম শরবত হয়ে গেছে। চা শরবত হয়ে গেলে আর খেয়ে লাভ নেই, লেবুর শরবত খাওয়াই ভালো না, ট্যাং খাওয়াই ভালো। যাই হোক, আমরা এখনও অনেকে ত্রাণ নিয়ে যাচ্ছে। সেই ত্রাণ আমার পরিচিত, আমাদের একটা টিম যাবে শুক্রবারে, সেটা নোয়াখালী একদম প্রত্যন্ত অঞ্চলে যাবে তারা। তো ওখানে এখন নতুন যারা যাবে বা যাচ্ছে তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যেহেতু পানি নেমে গেছে, পানিবাহিত রোগ যেগুলো হয় এখন, বিশেষ করে টাইফয়েড, নিউমোনিয়া, আর যারা পানিতে হাসছে, পানিতে নামছে, বিশেষ করে অ্যালার্জি, স্কিন ডিজিজ, হ্যাঁ, পানিবাহিত রোগ, ডায়রিয়া তো আছে, এটা কমন, এটা সবাই প্রথম থেকে এখন পর্যন্ত স্যালাইন দিচ্ছে, ব্যথা বেদনার জন্য প্যারাসিটামল নাপা দিচ্ছে, হ্যাঁ। কিন্তু সবার আগে এখন আমাদেরকে পানিটা বিশুদ্ধ করে খেতে হবে। পানির অপর নাম জীবন। বাঁচতে হলে আমাদেরকে পানি লাগবে। সবাই যেভাবে বিশুদ্ধ মিনারেল ওয়াটার দিছে, এখন হয়তো অনেকে বিশুদ্ধ মিনারেল ওয়াটার না দিয়ে খাবার বিতরণ করবে, যে চাউল ডাল তারা বাড়িতে রান্না করে খেতে পারে এমন, সেই উদ্দেশ্যেই বলা।
তো বিশেষ করে এটা যারা যাচ্ছেন, যারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিও দেখে যারা যান বা ওই এলাকায় আছেন, তাদেরকে একটাই বলবো, পানি বিশুদ্ধকরণ, এই যে ফিটকারি বা ট্যাবলেট, অবশ্যই এই জিনিসটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এটা থেকে সাবধান থাকলে সবাই, পানিটা বিশুদ্ধ থাকলে অনেক প্রকার অসুখ বিসুখ থেকে পরিত্রাণ পাবে, ভালো থাকতে পারবে, সুস্থ থাকতে পারবে। তো এটাই ছিল আমার আজকের ভিডিওর মূল বার্তা, যে খাবার দিবেন, খাবারের সাথে অবশ্যই পানি বিশুদ্ধকরণ ওষুধ দিবেন, বিশেষ করে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেটটা এবং ওই যে ফিটকারি আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এটা মিস করবেন না। আর অ্যালার্জির ওষুধ, নিউমোনিয়ার ঔষধ, আর যে যদি ডাক্তার টিম হয়, যেমন আমার ফ্রেন্ডরা যাবে, ওখানে ডাক্তাররা আছে, ডাক্তার টিম আছে, ওরা ওদের মতো করে বিভিন্ন প্রকার ওষুধ দিবে। আর নরম রান্না করা খাবার দিবে কিছু। তারপরে আমার এক বড় ভাই, উনিও দিচ্ছে 200 জনের জন্য এই শুক্রবারে। উনি দিচ্ছে লক্ষ্মীপুরে। 200 জনের নাম তালিকা করা হয়েছে আমার জানা মতো। ভোটার আইডি এবং ফোন নাম্বার নিয়ে তালিকা করা হয়েছে ঘর টু ঘর, হ্যাঁ, হোম টু হোম। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আমার লোকজন যারা দিচ্ছে আমি তো তাদেরকে বললামই, আর দ্বিতীয়ত আপনারা যারা আছেন, যদিও ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, সবাই ভিডিওটা না টেনে দেখবেন, আমার কথাগুলো শুনবেন। যদি আমার দুইটা কথাতে আপনাদের কোনো উপকার আসে, তবেই আমি ধন্য এবং আপনাদের কাছে কৃতজ্ঞ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজকের মতো বিদায় এখান থেকে। ইনশাল্লাহ আবার আগামী কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।